এসএইচজি গ্রুপের যে মহিলারা আছে এবং আমাদের মিডিয়ার বন্ধু যারা আছে, সকলকে আমার নমস্কার জানাই। আমরা মেগা ক্রেডিট ক্যাম্প এখন প্রায় জানুয়ারি মাস থেকেই আমরা একটা একটা করে মাস একটা করছি। আমাদের এক হাজার একশো এক হাজার একশো কোটি টাকার যে টার্গেট ছিল, তার আগেনস্টে আমরা এখনো পর্যন্ত nine hundred fifty two crores আমরা লোন অ্যাচিভ করতে পেরেছি। আর আমাদের পারফরমেন্সটা এখন এইটি থ্রি পার্সেন্ট আছে। যে আমি বারবারই বলে থাকি কি আমাদের এই বছর কিন্তু হাজার কোটি টাকা তো নিশ্চয়ই আমরা ক্রস করব। আমরা গত বছর আমরা প্রথমবার হাজার কোটি টাকা ক্রস করলাম। এই সব তথ্যগুলো আমি প্রত্যেকটা মিটিংয়েই আপনাদেরকে জানাই। নিশ্চয়ই আমাদের নদিয়া জেলা যেটা দু তিন বছর আগে যে আমাদের পারফরমেন্সটা ছিল, সেটা কিন্তু আনন্দ দ্বারা যে ক্রেডিট লিঙ্কেজের কিন্তু আমাদের পারফরমেন্সটা মাল্টিপল টাইম খুব বেশি করে ভালো হয়েছে। আগামী দিনেও নিশ্চয়ই আমাদের এই পারফরমেন্সটাকে আমরা স্টেডিলি কন্টিনিউ করতে পারবো বলে আশা করছি। আমাদের একটাই আছে যে এখানে এসএইচজি মহিলারা উপস্থিত আছে। আমরা গত বছরের আগের আর্থিক বছরে আমরা কিন্তু ষোলো হাজার নতুন এসএইচজি গ্রুপগুলো করেছি। তো সেই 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 ফলে আমরা আমাদের টোকেন সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু এখন খুবই কম রয়েছে। আমাদের মোটামুটি দু লাখ টাকা পার যেটা আছে টোকেন ইয়া টিকিট সাইজ যেটাকে বলা হয়। আমরা কিন্তু আশাবাদী কি আগামী বছর ইয়া তার আগের আর্থিক বছরে কিন্তু আমরা চার চার থেকে বেশি আমরা টোকেন যে সাইজ আছে, লোনের যে সাইজ, সেটা আমরা করতে পারবো। সেটা আমাদের স্টেট অ্যাভারেজ এখন টু পয়েন্ট থ্রি আছে। কিছু কিছু ভালো জেলা যেখানে এই যে স্বনির্ভর গোষ্ঠী যে মুভমেন্ট আছে সেটা খুব ভালো আছে, সেখানে কিন্তু টোকেন সাইজটা যেটা থ্রি প্লাস আছে। এর বাইরে যেটা আমি বলবো, আমাদের যে এসএইচজি গ্রুপের সাথে আমরা ইন্টারাক্ট করে যেটা পেয়েছি, তারা যে প্রোডাক্টগুলো যেটা তৈরি করছে তার একটা ব্র্যান্ডিং সৃষ্টিশী বলে স্টেটের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্টেট এসআরএলএম কিন্তু সৃষ্টিশী ব্র্যান্ডটাকে অ্যানাউন্স করেছে এবং খাদ্যছায়াও আছে। কিন্তু এই ব্র্যান্ড থাকার সাথেও আমাদের যে লোকাল নাদিয়া গ্রুপের যে এসএইচজি গ্রুপগুলো রয়েছে, তারা যে বিভিন্ন প্রোডাক্টসগুলো তৈরি করে সেটাকে এই ব্র্যান্ডের আওতায় আনানোর জন্য, এবং আপনারা জানেন যে কোনো প্রোডাক্টের যে ভ্যালু এডিশন যেটা আছে, যেটা দামের যে বৃদ্ধি, সেটা কিন্তু শেষের দিকে গিয়েই হয়। যে শাড়ি বানায় তার চেয়ে বেশি কিন্তু শাড়ি প্যাকিং করে যে ক্যালকাটায় বিক্রি করে তার মানে আপনারা ফোন ফোনগুলো নিলেও কিন্তু যে ফোনগুলো চায়নাতে প্রোডাকশন হয় সেটা কিন্তু আমাদের যখন বাজারে বিক্রি হয় তিন গুণ চার গুণ থেকে বেশি রেটে বিক্রি হয়। তো আমাদের যে লাস্ট যে ভ্যালু এডিশন যেটা আছে সেটা কিন্তু আসল আমাদের প্রফিট হয়। আর যদি আমাদের এসএইচজি গ্রুপের মহিলা এটাকে যদি ইয়ে করতে পারতো, ওরা যদি এটাকে ট্যাপ করতে পারতো তাহলে কিন্তু ভালো হবে বলে আমরা এই যে দেবগ্রাম কালীগঞ্জ ব্লকের যে কানসার প্রোডাক্ট হোক ইয়া আমাদের কৃষ্ণনগরের এই সার সারপুরিয়া ইয়া সারবাজা হোক, সেটাকে আমরা কিন্তু যে Indian Institute of Packing and Design যারা রয়েছে তাদেরকে দিয়ে আমরা একটা প্রেজেন্টেবল এবং ভালো একটা লোকাল যে আমাদের হিস্টোরিক যে প্যাকিংগুলো হচ্ছিল তার সাথে ম্যাচ করে এবং কিছু একটা মডার্ন প্লাস যেটা ক্লিনলিনেস যেটা আছে, যেটা খাবার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে প্রেজেন্টেশন করা যায়, সেগুলোকে আমরা মাথায় রেখে এই এই যে প্রেজেন্টেশন আছে সেটা আমরা ইন্ট্রোডিউস করেছি। আমরা আশা করব কি যে অন্যান্য এসএইচজি গ্রুপ যারা রয়েছে, যারা এরকম মিষ্টি তৈরি করে, তারাও কিন্তু তাদের যে মিষ্টি প্রোডাক্ট যেটা রয়েছে তার অনুযায়ী ওরা প্যাকিং এর যে ট্রেনিং আছে সেটা নিয়ে নিশ্চয়ই আগ্রহী থাকবে। এবং গত যে ক্রেডিট ক্যাম্প আমরা করেছিলাম সেখানে আমরা মশলা এবং অন্যান্য যে খাদ্য প্রোডাক্ট যেগুলো রয়েছে তাদের প্যাকিং নিয়েও আমরা এরকম একটা সোভিনিয়ার তৈরি করে আমরা আপনাদের আপনাদেরকে তুলে ধরেছিলাম কিভাবে করা যেতে পারে। তো আমাদের চেষ্টা থাকবে কি যে বিভিন্ন রকম যে প্রোডাক্ট আছে সেগুলোর যে মার্কেট লিঙ্কেজ তৈরি করা এবং তাদের যে স্টোরেজ, ট্রান্সপোর্টেশন অ্যান্ড মার্কেটিং যেটা আছে তাদের জন্য মানে বিভিন্ন ভ্যালু অ্যাডিশনের যে কাজগুলোকে আপনাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেওয়া, যাতে আপনাদের প্রোডাক্ট যে চেইন আছে তার মধ্যে পুরো ভ্যালুটাই আপনার হাতে থাকবে। এইটা বলে আমি আমার।